Om shanti. तुम्हारा वायदा है कि जब आप आएंगे तो हम वारी जाएंगे। अब बाप आए हैं तुम्हें वायदा याद दिलाने। তোমাদের প্রতিজ্ঞা, যখন তুমি আসবে তো তোমার সাথে ফিরে যাব। এখন বাবা এসেছে, তো তোমাদের প্রতিজ্ঞাকে পালন করতে হবে। মানে বাবা তো মনে করে দিচ্ছে যে তোমরা এই কথা আমাকে বলেছ। বাবা এসে বাচ্চাদের প্রতিজ্ঞা মনে করিয়ে দিচ্ছেন। किस मुख्य विशेषता के कारण पूज्य सिर्फ देवता को ही कह सकते हैं? কোন মুখ্য বিশেষতা বা গুণের কারণে পূজ্য শুধুমাত্র দেবতাদেরকেও বলা হয়? देवताओं की ही विशेषता है जो कभी किसी को याद नहीं करते, ना बाप को याद करते, ना किसी के चित्र को याद करते। দেবতাদের বিশেষতা হচ্ছে যে দেবতারা কখনো কাউকে স্মরণ করবে না, না পরমাত্মা বাবাকে স্মরণ করবে, না কোনো চিত্রকে স্মরণ করবে। এই জন্য দেবতাদেরকে পূজ্য বলা হয়। वहाँ सुख ही सुख रहता है, इसलिए किसी को याद करने की दरकार नहीं। উহা অর্থাৎ সত্যযুগে সর্বদাই সুখ আর সুখ থাকবে, এই কারণে কাউকে স্মরণ করার কোনো প্রয়োজন নেই। अभी तुम एक बाप की याद से ऐसे पूज्य पावन बने हो जो फिर याद करने की दरकार नहीं रहती। এখন তোমরা এক বাবার ইয়াদে এই রকম সুন্দর পূজ্য পাবন হচ্ছ, যার কারণে ফিরে স্মরণ করার কোনো দরকারই থাকবে না।
आगे कभी भी आत्माओं को परमपिता परमात्मा ने ज्ञान नहीं दिया है। আগে অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই সময় কখনোই পরমপিতা পরমাত্মা আত্মাদেরকে জ্ঞান দেয়নি। বাবা সেই জন্য নিজে কি বলেন, আমি কল্পে একবারই আসি এবং সেটা পুরুষোত্তম সঙ্গম যুগে আসি এবং এই সময় এসে আমি পরমাত্মা আত্মাদেরকে জ্ঞান দিয়ে থাকি। এই সারা কল্পের মধ্যে একবারই সঙ্গম যুগে পরমাত্মাই জ্ঞান দেন। এই কথা পরমাত্মা ছাড়া অন্য কেউ বলতেও পারে না। বাবা এই সৃষ্টিতে কখন আসেন? যখন ভক্তি পূর্ণ হয়। বাবা এসে বাচ্চাদেরকে তখনই জ্ঞান শোনান। আর এই জ্ঞান শোনার বিধি বা নিয়ম কি? সর্বপ্রথমে নিজেকে ভ্রুকুটির মাঝখানে বসে থাকা এক উজ্জ্বল চৈতন্য শক্তি আত্মা অনুভব করে পরমাত্মা বাবাকে স্মরণ করা। এই জিনিসটা আবার কোনো কোনো বাচ্চার মুশকিল মনে হয়, কিন্তু বাবা কি বলেন, এটা হচ্ছে সহজ এবং অনেক সহজ, কিন্তু বুদ্ধিতে ঠিক মতো বসে না। তার জন্য বাবাকে ক্ষণেকে ক্ষণেকে বাচ্চাদের বোঝাতে হয়। বাবা তো বোঝান, কিন্তু বাচ্চারা বুঝতেই পারে না। যেমন স্কুল মে টিচার 12 মাস পড়ায়, ফিরে দেখা যায় কোনো কোনো স্টুডেন্ট অনেক সুন্দর নাম্বার নিয়ে সম্মানজনকভাবে পাশ হয়, আবার কোনো কোনো স্টুডেন্ট ফেল করে। তো এখানে তো বেহদের বাবা প্রতিদিন বাচ্চাদেরকে পড়ায়, এর মধ্যে কোনো বাচ্চা তো খুব ভালো করে ধারণ করে, আবার কোনো কোনো বাচ্চা তো ভুলেই যায়। তো মুখ্য কথা হচ্ছে নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মাকে স্মরণ করা। প্রজাপিতা ব্রহ্মাকে तो मुख वंशावली ब्राह्मण इस ज्ञान को समझते हो। প্রজাপিতা ব্রহ্মার তোমরা মুখ বংশাবলী ব্রাহ্মণ এই জ্ঞানকেই বোঝো। ब्राह्मण भी भारतवासी ही बनते हैं, इसलिए बाप को भारत में आना पड़ता है। ব্রাহ্মণ ভারতবাসী হন, এই কারণে বাবাকে ভারতবর্ষেই আসতে হয়।
तुमको तो ब्राह्मण बनाते, फिर तुम देवता बनते हो। বাবা এসে তোমাদেরকে ব্রাহ্মণ বানায়, ফিরে তোমরা দেবতা হও। ফিরে ধীরে ধীরে কলা কম হয়ে যায়। तीनों धर्म एक ही बाप अभी স্থাপন করতে। তিনটেই ধর্ম এক বাবাই এখন স্থাপন করছে। এমন নয় যে বাবা ফিরে সত্যযুগ ত্রেতা যুগে আসে। মানব না জানার কারণে বলে দিয়েছেন যে পরমাত্মা সত্যযুগ ত্রেতা যুগেও আসে, কিন্তু বাবা কি বলেন, আমি যুগে যুগে আসি না, আমি আসি কল্পের সঙ্গম যুগে একবারই আসি। আর এসে আমি তোমাদেরকে ব্রাহ্মণ বানাই প্রজাপিতা ব্রহ্মার মাধ্যমে। আমি তো পরম ধাম থেকেই আসি। আচ্ছা, ব্রহ্মা কোথা থেকে আসে? ব্রহ্মা তো 84 জন্ম নেয়, আমি তো নেই না। এবং ব্রহ্মা সরস্বতী, যেটা বিষ্ণু দো রূপে লক্ষ্মীনারায়ণ বলা হয়, তারাই 84 জন্ম নেয় এবং এদের এই 84 জন্মের অন্তিমে আমি আসি। তখন এসে আমি ব্রহ্মার নাম রাখি। এই ব্রহ্মা নাম এর নিজস্ব নাম নয়, আমি আসার পরে নাম দিয়ে থাকি। এর জন্মপত্রীর নাম তো দাদা লেখরাজ ছিল ছোট অবস্থায়, এখন নাম বদলে দিয়েছি এর মধ্যে প্রবেশ করার পর, যখন এর বানপ্রস্থ অবস্থা হয়। সন্ন্যাসীরা যখন সন্ন্যাস ধারণ করে তো ঘর বার ছেড়ে চলে যায়, তো নাম বদলে যায়। কিন্তু দাদা লেখরাজ তো ঘরেই থেকে যায় না, তো এর নাম ব্রহ্মা রাখা হয়, কেননা ব্রাহ্মণের দরকার হয়। তোমাদেরকে নিজের বানিয়ে পবিত্র বানানো হয়। এমন নয় যিনি জন্ম থেকেই পবিত্র। তোমাদের পবিত্র হওয়ার শিক্ষা মিলতে থাকে যে কিভাবে পবিত্র হবে, আর পবিত্রতাই হচ্ছে মুখ্য। तुम जानते हो कि भक्ति मार्ग में पूज्य एक भी हो नहीं सकता। তোমরা এটা জানো যে ভক্তি মার্গে পূজ্য একজনও হতে পারে না। মানব তো গুরু আদির কাছে যায়, মাথা ঠেকে, কেননা গুরু আদি ঘরবার ছেড়ে পবিত্র হয়। বাকি এই গুরু আদিকে পূজ্য বলা হবে না। পূজ্য তাকে বলা হয় যে কাউকে স্মরণ করবে না। সন্ন্যাসী লোক তো ব্রহ্মতত্ত্বকে স্মরণ করে না, প্রার্থনা করে। সত্যযুগে কেউ কাউকে স্মরণ করবে না।
এখন বাবা আমাদেরকে বলছেন যে তোমরা একমাত্র আমাকে স্মরণ করো। আত্মা তো গুপ্ত না, আত্মাকে তো সঠিকভাবে কেউ জানে না। সত্যযুগ আর ত্রেতাতে শরীরধারীরা নিজের নামের সাথে পাট বাজায়, নাম ছাড়া তো পাটধারী হতেই পারে না। যেখানেই থাকুক না কেন শরীরের ওপর নাম অবশ্যই পড়ে। নাম ছাড়া পাট বা অভিনয় আত্মা কিভাবে করবে? भक्ति मार्ग में गाते हैं, आप आएंगे तो हम आपको ही अपना बनाएंगे, दूसरा ना कोई। ভক্তি মার্গে তোমরা এটা বলে এসেছো, হে ভগবান তুমি যখন আসবে আমি তোমাকেই নিজের বানাবো, আমার জীবনে তুমি ছাড়া दूसरा কেউ থাকবে না। তো জব আপ আয়েঙ্গে তো আপ পর হি কুরবান যায়েঙ্গে, যখন তুমি আসবে তো তোমার ওপর কুরবান যাব। তো কবে আসবে এটা তো জানতো না। অনেক দেহধারীর অনেক নামধারীর পূজা করে এসেছ। যখন আধা কল্প ভক্তি সম্পূর্ণ হয় তখনই বাবা আসেন। कहते हैं तुम जन्म जन्मांतर कहते आए हो, हम तुम्हारे बिगर किसको भी याद नहीं करेंगे। বাবা বলছেন তোমরা বলে এসেছো জন্ম জন্মান্তর যে আমরা মানে আমি তোমার ছাড়া কাউকে স্মরণই করব না, এমনকি নিজের দেহকেই না। তো বাবা কি বলেন, তোমরা তো আমাকে জানো না, তাহলে কিভাবে স্মরণ করবে? তো সেই কারণে এখন বাবা বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছেন যে আমার মিষ্টি মিষ্টি বাচ্চা, নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো, আমি সেই পতিত পাবন। আমাকে স্মরণ করবে তো আত্মা পাবন শত প্রধান হয়ে যাবে। बाप ने समझाया, जितना तुम नजदीक आते जाएंगे कर्मातीत अवस्था होती जाएगी। বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন যত সময় তোমরা কাছে আসতে থাকবে, অর্থাৎ পুরুষার্থ করে কাছে আসবে তো কর্মাতীত অবস্থা হবে। আর সত্যযুগে নূতন দুনিয়া, নূতন ঘরে খুশিতে, অনেক খুশিতে থাকবে। আত্মা অতি সূক্ষ্ম বিন্দি। এই আত্মাকে দেখার জন্য দিব্য দৃষ্টির প্রয়োজন।
हम आत्मा इतनी छोटी बिंदी है, ऐसा समझ याद करना मेहनत है। আমি আত্মা এত ছোট বিন্দি, তো এইভাবে মনে করে স্মরণ করা, এটাই হচ্ছে মেহনত। আত্মাকে সাক্ষাৎকার করার চেষ্টা করে না, কিন্তু পরমাত্মাকে সাক্ষাৎকার করার চেষ্টা করে, যার সম্বন্ধে মানুষ শুনে এসেছে যে হাজার সূর্যের থেকে তেজময়। जिसकी नवधा भक्ति करेंगे, देखेंगे भी वही, नहीं तो विश्वास ही नहीं बैठे। तो बाप कहते हैं, आत्मा को ही नहीं देखता तो परमात्मा को कैसे देखेंगे? বাবা বলেন, যার পাক্কা ভক্তি করে আসে তো সেই রকম সাক্ষাৎকার হলে সেটাই দেখবে, তা না হলে বিশ্বাস করবে কিভাবে? আর আত্মাকে যদি না দেখে, পরমাত্মা বাবাকে দেখবেন কি করে? आत्मा को ज्ञान की अव्यक्त आंखें मिलती है। আত্মার জ্ঞানের অব্যক্ত দৃষ্টি মেলে, চোখ মিলে। अभी तुम जानते हो हम आत्मा कितनी छोटी है। এখন তোমরা জানো যে আমরা আত্মা কত ছোট। बाप की श्रीमत मिलती है श्रेष्ठ बनाने के लिए। বাবা শ্রীমত মিলছে শ্রেষ্ঠ বানানোর জন্য। তো সেই শ্রীমত অনুসারে আমাদের চলতে হবে এবং দৈবিক গুণকে ভালো করে ধারণ করতে হবে। खान पान भी रॉयल होनी चाहिए, চলন বড়ি রয়্যাল चाहिए। খান পান অনেক রয়্যাল হতে হবে, চলন অনেক রয়্যাল হতে হবে, কারণ তোমরা দেবতা হতে চলেছ। দেবতারা নিজে পূজ্য অবস্থায় থাকে, এরা কখনো কারোর পূজা করে না এবং ডবল শিরতাজ অর্থাৎ ডবল মুকুট থাকে। सत्ययुग में किसको पूजने की दरकार ही नहीं, बाकी हाँ एक दो को रिगार्ड जरूर देंगे। সত্যযুগে কেউ কারোর পূজা করবে না, অবশ্যই একে অপরকে সম্মান দেবে। तो बाप समझाते हैं, ये ज्ञान मार्ग बिल्कुल अलग चीज है। इसमें सिर्फ अपने को आत्मा समझना है, जो तुम भूल गए हो। বাবা বোঝাচ্ছেন যে এই জ্ঞান মার্গ হচ্ছে সম্পূর্ণ আলাদা জিনিস। এতে শুধুমাত্র নিজেকে আত্মা ভেবে বাবাকে স্মরণ করতে হয়, যেটা তোমরা ভুলে গিয়েছ।
भल तुम शरीरधारी बन पाठ बजाते हो, परंतु बुद्धि से शिव बाबा को याद करना। হয়তো তোমরা শরীরধারী হয়ে পাঠ বাজাচ্ছ, কিন্তু বুদ্ধি দিয়ে শিব বাবাকে স্মরণ করো। स्वयं को श्रेष्ठ बनाने के लिए बाप की जो श्रीमत मिलती है उस पर चलना है, दैविक गुण धारण करने हैं, खान पान चलन सब रॉयल रखना है। নিজেকে শ্রেষ্ঠ বানানোর জন্য বাবা যে শ্রীমত দিচ্ছেন বা শ্রীমত যে মিলছে সেই শ্রীমতে চলতে হবে। খাস দৈবিক গুণকে ধারণ করতে হবে। খান পান চলন আচার বিচার ব্যবহার সব কিছু রয়্যাল রাখতে হবে। एक दो को याद नहीं करना, लेकिन रिगार्ड जरूर देना। একে অপরকে স্মরণ করবে না, কিন্তু সম্মান অবশ্যই দেবে। पावन बनने का पुरुषार्थ करना और कराना है। পাবন হওয়ার পুরুষার্থ করতে হবে এবং অন্যকে করাতে হবে। नीरस वातावरण में खुशी की झलक का अनुभव कराने वाले एভার হ্যাপি ভব। নীরস বাতাবরণ, যে বাতাবরণের মধ্যে কোনো রস নেই, তো সেখানে খুশির ঝলক অনুভব করাবে। তার জন্য সর্বপ্রথমে নিজেকেই এভার হ্যাপি রাখতে হবে। এভার হ্যাপি অর্থাৎ सदा खुश रहने का वरदान जिन बच्चों को प्राप्त है, वह दुख की लहर उत्पन्न करने वाले वातावरण में, नीरस वातावरण में, अप्राप्ति का अनुभव कराने वाले वातावरण में सदा खुश रहेंगे और अपनी खुशी की झलक से दुख और उदासी के वातावरण को ऐसे परिवर्तन करेंगे जैसे सूरज अंधकार को परिवर्तन कर देता है। বাবা বলছেন যে এভার হ্যাপি অর্থাৎ সর্বদাই খুশি থাকার যে বরদান যে বাচ্চা প্রাপ্ত করেছে, সেই বাচ্চা যে দুঃখের যে ঢেউ উৎপন্ন থাকে বা সেই রকম বাতাবরণ বা নিরাশ বাতাবরণ, অপ্রাপ্তির অনুভব করায়, সেই রকম বাতাবরণের মধ্যেও খুশি থাকার জন্য, সকল আত্মা যে খুশিতে থাকবে তার জন্য নিজের খুশির ঝলক দিয়ে দুঃখ এবং উদাসী বাতাবরণকে পরিবর্তন করে দেয়। যেমন সূর্য অন্ধকারকে পরিবর্তন করে দেয়, তো অন্ধকারের মাঝখানে আলো নিয়ে আসা, অশান্তির ভেতরে শান্তি নিয়ে আসা, নীরস বাতাবরণের মধ্যে খুশির ঝলক নিয়ে আসা, একেই বলা হবে এভার হ্যাপি বা সর্বদাই খুশিতে থাকা। বর্তমান সময় এই সেবার অত্যন্ত প্রয়োজন। अशरीरी वही है जिसे शरीर की कोई भी आकर्षण अपनी तरफ आकर्षित ना करे। অশরীরী সেই যাকে শরীরের কোনো আকর্ষণ নিজের দিকে আকর্ষিত করে না। अब कर्मातीत बनने की धुन लगाओ। कर्मातीत का अर्थ ये नहीं है कि कर्म से अतीत हो जाओ। कर्म से न्यारे नहीं, कर्म के बंधन में फंसने से न्यारे, इसको कहते हैं कर्मातीत। তো কর্মাতীতের অর্থ এটা নয় যে কর্ম থেকে অতীত হয়ে যাবে, অর্থাৎ কর্ম করবে না, তা কিন্তু নয়। কর্ম থেকে আলাদা নয়, বরঞ্চ কর্মের বন্ধনে ফাঁসবে না, তা থেকে আলাদা হবে, সেটাকে বলা হবে কর্মাতীত। तो कर्मयोग की स्थिति कर्मातीत स्थिति का अनुभव कराती है। মানব যখন কর্ম করার মধ্যে পরমাত্মার সঙ্গে যোগ লাগিয়ে রাখে, তো এই যে স্থিতি, এই স্থিতিকে কর্মাতীত স্থিতির অনুভব করায়। तो ये कर्मयोगी स्थिति अति प्यारी और न्यारी स्थिति है। इससे कोई कितना भी बड़ा कार्य मेहनत का हो, लेकिन ऐसे लगेगा जैसे काम नहीं कर रही है, लेकिन खेल कर रही है। তো কর্মযোগী স্থিতি অতি প্যারি স্থিতি এবং ন্যারি স্থিতি। এতে বাবা বলেন যে যত বড়ই কাজ করুক না কেন এবং মেহনতের, তো সেটা মেহনত লাগবে না, মনে হবে যে কোনো কাজ করছি না, বরঞ্চ খেলা করছি।
Om shanti.